এই রাজু,
সালাম আলাইকুম সৈয়দ সাহেব, আসেন ঘরে আসেন, ঘরে আসেন, ঘরে আসেন।
না না, ঘরে আসবে না, তোমার বাবারে ডাকো।
আব্বা তো রিক্সা নিয়ে গেছে।
ও রিক্সা চালাতে চলে গেছে। আচ্ছা কোনো সমস্যা নাই। এই ইফতারি খোল।
আরে এইখানে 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 সৈয়দ সাহেবের না, আরে খানের আগেই তোলা থেকে।
রাখো। এই না, আমার ইফতারি না। এই জামাল্লা, তুই এদিক ওদিক তাকায় কি দেখাস? ভালো করে ছবি তোল, ফেসবুক লাইভ কর, ভিডিও কর। এই ভালো করে লোকটা করস না কেন?
হ্যাঁ, দুজন রাখেন, দুজনেরটাই নিবো আমি। আচ্ছা সৈয়দ সাহেব, এই ছবি কি ফেসবুকে যাইবো?
ইফতারি বন্টনের ছবি শুধু ফেসবুকে না, এই ছবি হান ওই পত্রিকার মধ্যে যাইবো।
শুধু পত্রিকায় না, ইউটিউব ইন্টারনেটে ছড়াইয়া পড়বো।
বুঝছি, খান আর সৈয়দ ইফতারি দিয়া পাবলিসিটি করতে আইছে। আচ্ছা আপনারা সৈয়দ সাহেব দাঁড়ান, আমি আইতাছি।
এই জামাল্লা, ছবিটা ভালো করে তুল। ইফতারি বিতরণের এই ছবিটা পত্রিকায় দিলে যাতে সারা দেশে সৈয়দ বংশের সুনাম ছড়াইয়া পড়ে।
এ রাখো রাখো সৈয়দ সাহেব, আপনি এদিকে আসেন, ছবি সুন্দর আইব। হ্যাঁ ছবি তোলো, রাখো রাখো। খান সাহেব আপনি এদিকে আসেন। এ ছবি তোলো, এ কাট কর।